আমাদের ভাগ্য নষ্ট হয় আমাদের কারণেই। আমরা আমাদের ভাগ্য নষ্ট হওয়ার পিছনে সব থেকে বড় দোষী, সব থেকে বড় দায়ী। হ্যাঁ, হয়তোবা নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য রবকে দোষারোপ করা যেতে পারে, হয়তোবা নিজের মনকে বোঝানোর জন্য রবের উপরে অভিযোগ আনা যেতে পারে, কিন্তু একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, এতে আদেও কি কোনো লাভ আছে? আপনি যে আপনার রবকে বলেন যে কেন আমার সাথে এমনটা হয়, কেন আমার জীবনে এত বেশি খারাপ সময় আসে, কেন আমি এত বেশি কঠিন সময়ের মুখোমুখি হই, কেন আমার ভাগ্য এত খারাপ, আপনি যে আপনার রবের উপরে প্রশ্ন তোলেন, এতে আদেও কি কোনো লাভ আছে? যেখানে আমরা নিজেরাই নিজেদের ভাগ্য নষ্ট করছি। আপনি হয়তোবা বলবেন যে ভাগ্য তো আগে থেকে লেখা আছে, তাহলে নষ্ট হবে কিভাবে? আপনি কি জানেন আপনার ভাগ্যে কি আছে? আমি কি জানি আমার ভাগ্যে কি আছে? আমরা কি জানি আমাদের ভাগ্যে কি আছে? তাহলে ভাগ্যের দোষারোপ দিয়ে কি কোনো লাভ আছে? ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থেকে কি কোনো লাভ আছে? আদেও কি কোনো লাভ আছে? নিজেকে প্রশ্ন করুন, অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। যখন আমাদের সাথে খারাপ কিছু ঘটে, যখন আমাদের মনের মতো কিছু হয় না, তখন আমরা বলি যে আমাদের ভাগ্য খারাপ, তখন আমরা বলি যে আমাদের কপাল খারাপ, তখন আমরা বলি যে আমাদের নসিব খারাপ। আর এটা বলে আমরা হাত গুটিয়ে বসে থাকি, আমরা নিজেকে স্যালেন্ডার করে বসে থাকি। কিন্তু আলটিমেট দিন শেষে এটা জানা যায়, এটা বোঝা যায়, এটা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভাগ্য সম্বন্ধে আমরা অবগত নই। তুমি যে বলো যে তোমার ভাগ্য খারাপ, তুমি কি তোমার ভাগ্য সম্বন্ধে জানো? জীবনের কোনো একটা ক্ষেত্রে হয়তোবা আমি বিফল হয়েছি, জীবনের কোনো একটা ক্ষেত্রে হয়তোবা আমি জিততে পারিনি, তার মানে এমনটা নয় যে আমি হেরে গেছি, তার মানে এমনটা নয় যে আমার জীবনে আর ভালো কিছু ঘটবে না, আমার জীবনে আর কখনো পরিবর্তন আসবে না, আমি জীবনে বড় কিছু করতে পারবো না, আমার ভাগ্য খারাপ। মনে রাখবেন, আমাদের রব আমাদেরকে ছোট জিনিস থেকে বঞ্চিত করে অনেক সময় অনেক বড় জিনিসকে উপহার হিসাবে আমাদের জীবনে পাঠান। আপনি কেন এমন ভাবে ভাবেন না যে কোনো কিছু থেকে আপনাকে বঞ্চিত করা হচ্ছে মানে হতে পারে আপনার জন্য কোনো বড় পুরস্কার অপেক্ষা করছে? আর এমনটা কি হয় না? হয়। আমি আমার নিজের জীবনে অনেক ছোট ছোট ক্ষেত্রে বিফল হয়েছি এবং তখন হয়তো আমার মনে হয়েছিল যে আমার জীবনে কিছু হবে না, আমি পড়াশোনায় খুব ভালো স্টুডেন্ট না, তার মানে আমার জীবনে কোনো কিছু হবে না, আমি জীবনে কিছুই করতে পারবো না। বিষয়টা কিন্তু এমন নয়। একটা মানুষ সব সময় সবকিছুতে পারদর্শী হয় না। আপনি হয়তোবা কোনো কিছুতে দুর্বল, কিন্তু আপনার বন্ধু হয়তোবা সেই ক্ষেত্রে পারদর্শী। আবার এমনটাও হতে পারে যে আপনি যে ক্ষেত্রে পারদর্শী, আপনার বন্ধু হয়তোবা সেই ক্ষেত্রে দুর্বল।
আর আমাদের রব আমাদেরকে নিঃস্ব করে পাঠাননি, আমাদের প্রত্যেকের মধ্যেই এমন কিছু জিনিস দিয়ে পাঠিয়েছেন যেটা দিয়ে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, পরিবর্তন করতে পারি। দেখেন, কোথাও আপনার মূল্য দেওয়া হচ্ছে না, তার মানে হতে পারে আপনি ভুল জায়গায় অবস্থান করছেন। কোনো একটা স্থানে, কোনো একটা ক্ষেত্রে আপনার মূল্যায়ন করা হচ্ছে না, তার মানে এমনটাও হতে পারে যে আপনি কোনো ভুল জায়গায় অবস্থান করছেন। নিজেকে দুর্বল ভাবার, নিজেকে ছোট ভাবার, নিজের ভাগ্য খারাপ এমনটা মনে করার কোনো জায়গা নেই, কোনো সুযোগ নেই। যদি আমরা আমাদের রবের উপরে বিশ্বাস রাখি তাহলে আমরা কখনোই হতাশ হব না। যদি আমরা আমাদের রবের উপরে বিশ্বাস রাখি তাহলে কখনোই আমরা আমাদের রবকে প্রশ্ন করব না, এমন কোনো প্রশ্ন করব না যেটা শোনার পরে আমাদের রব আমাদের উপর থেকে নারাজ হয়ে যান। দেখুন, আমরা হয়তো অনেক সহজে হার মেনে নিতে পারি এটা বলে যে আমাদের ভাগ্যটা খারাপ। অলসতাকে নিজের জীবনে প্রশ্রয় দেওয়ার এটা একটা খুব সুন্দর মাধ্যম যে আমরা বলে নিতে পারি, আমরা বলে দিতে পারি যে আমাদের ভাগ্য খারাপ। কিন্তু আপনার ভাগ্যে কি আছে এটা আপনাকে কে বলেছে? আপনার ভাগ্যে কি লেখা আছে আপনি কি জানেন? আর দশটা মানুষ কি জানে? তাহলে কেন এটা ভাবছেন যে আপনার ভাগ্য খারাপ? জীবনের অনেক পর্যায়ে এটা তো দেখেছেন আপনি যে অনেক মানুষ সেখানে গিয়ে হেরে যায় যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা জিতে যেত, হয়তোবা জীবনটা সুন্দর হয়ে যেত, হয়তোবা জীবনে সফল হয়ে যেত। এমনটা ভাববেন না যে আপনার দ্বারা কিছু হবে না। কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে আপনি হেরে গিয়েছেন, তার মানে এমনটা নয় যে আপনি সম্পূর্ণ জীবনে হেরে গিয়েছেন। আপনার কাছে অনুরোধ করব, ভাগ্যের দোহাই দিয়ে রবকে দোষারোপ করে নিজের উপর থেকে এবং নিজের রবের উপর থেকে বিশ্বাস হারিয়ে নিজের মন খারাপের কারণ নিজেই হতে যাবেন না। আমরা বলি যে আমাদের ভাগ্য খারাপ, অথচ আমরা আমাদের সময়ের অপচয় করি। আমরা বলি যে আমাদের ভাগ্যে ভালো কিছু নেই, অথচ আমরা সময়ের অপচয় করে যাচ্ছি লাগাতার। আপনার রব যখন সময়ের কসম দেন, আপনার রব যখন আপনাকে বলেন যে সময় কতটা গুরুত্বপূর্ণ, পবিত্র কোরআনে যখন বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সময়ের গুরুত্ব ব্যাখ্যা করেন, বোঝান, তখন আমরা সেই সময়ের অপচয় করছি আর নিজেকে বলছি যে আমার ভাগ্যটাই খারাপ। ভাগ্য খারাপ নয়, এটা আমাদের অজুহাত দেওয়ার একটা মাধ্যম। ব্যর্থতা আসে মানুষের জীবনে, সফলতাই একমাত্র অংশ নয়। মানুষের জীবন দুটি অংশে বিভক্ত, এক হচ্ছে ব্যর্থতা, এক হচ্ছে সফলতা। আর বেশিরভাগ মানুষের জীবনে সফলতা আসার আগে ব্যর্থতাই আসে। বেশিরভাগ মানুষ জীবনে সফলতার মুখ দেখার আগে অনেকবার ব্যর্থতার মুখোমুখি হয়ে থাকে। আমি তো বলবো, আপনার জীবনে যদি ব্যর্থতা আসে তাহলে এটা আপনার জন্য একটা মেসেজ যে সফলতাও আপনার খুবই সন্নিকটে। হতাশ হবেন না, নিরাশ হবেন না, রবের উপর থেকে বিশ্বাস হারাবেন না। নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, নিঃসন্দেহে তিনি আপনার শুভ আকাঙ্ক্ষী, আমাদের শুভ আকাঙ্ক্ষী। তিনি জানেন আমাদের জন্য কোনটা সঠিক, আমরা জানি না। সেই জন্য যখন আমাদের সাথে খারাপ কিছু ঘটে আমরা মনে করি যে আমাদের সাথে সত্যি খারাপ কিছু হয়েছে, কিন্তু বাস্তবে এমনটা নয়।
অনেক সময় খারাপ কিছুর মধ্যে ভালো কিছু লুকিয়ে থাকে, যেটাকে আমরা খারাপ ভাবছি, হতে পারে সেটা আমাদের জন্য খারাপ নয়, এটা রব বেতার জানেন, রব আমাদের থেকে ভালো জানেন। তিনি তো আমাদেরকে স্পষ্ট করেছেন, আমাদেরকে জানিয়েছেন যে তিনি আমাদের পরীক্ষা নেবেন। এ পৃথিবী তো আরাম আয়েশের জায়গা নয়, এখানে পরিশ্রম করতে হবে, এখানে স্ট্রাগল করতে হবে, এখানে দুঃখ কষ্টের মুখোমুখি হতে হবে। এটা তো আপনার রব আপনাকে স্পষ্ট করেছেন। তাহলে কেন এমনটা ভাবছেন যে পৃথিবী জান্নাত? যদি জান্নাত না ভাবতেন তাহলে সব সময় যে সুখে থাকবেন কেন এমনটা মনে করছেন? যাদের জীবনে কষ্ট বেশি তাদেরকে রব বেশি ভালোবাসেন। যখন আপনার রব এগুলোকে স্পষ্ট করেন তখন কেন আপনি আপনার রবের উপরে সন্দেহ করেন? তখন কেন আপনি আপনার রবের উপরে প্রশ্ন তোলেন? বিশ্বাস করেন, আমাদের ভাগ্য খারাপ হওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী। কারণ আমরা এটা মেনে নিয়েছি যে আমাদের ভাগ্যটা খারাপ, আমরা এটা মেনে নিয়েছি যে আমাদের ভাগ্যে আর কিছু হবে না, আমাদের জীবনে ভালো কিছু হবে না। আমরা এটা মেনে নিয়েছি যে আমাদের রব আমাদেরকে ভালোবাসেন না। কিন্তু বাস্তবতাটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের ভাগ্যে কি আছে আমরা কেউই জানি না। আমাদের রব আমাদের থেকে অনেক বেশি ভালোবাসেন আমাদেরকে, এবং তিনি আমাদের জন্য যেটা করেন সেটা আমাদের ভালোর জন্য করেন। আজ হয়তোবা আপনার কাছে খারাপ মনে হচ্ছে, হতে পারে আপনার জীবনে হয়তোবা খারাপ কিছু ঘটছে, হয়তোবা মনের মতো সবকিছু হচ্ছে না। আপনি বলতে পারেন যে আমার জীবনে সবসময় দুঃখ, সবসময় কষ্ট। তবে আপনার রব কিন্তু উল্লেখ করেছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি। আর এটা উল্লেখ করে আপনার রব আপনাকে বোঝাতে চাইছেন যে হতাশ হইও না, নিরাশ হইও না, মন খারাপ করো না, আমার উপর থেকে বিশ্বাস হারিও না। দেখুন, আমরা আমাদের রবের উপরে বিশ্বাস রাখি না রাখি তাতে রবের কোনো যায় আসে না। আমরা আমাদের সৃষ্টিকর্তা, আমরা আমাদের আল্লাহর উপরে আস্থা ভালোবাসা রাখি না রাখি তাতে তানার কোনো যায় আসে না। তবে হ্যাঁ, তিনি খুশি হন। তিনি খুশি হন যখন তানার সৃষ্টি, যখন তানার বান্দা তানাকে ডাকেন, তানাকে স্মরণ করেন। তাই বলবো, জীবনের কঠিন সময়গুলোতে, খারাপ সময়গুলোতে আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ এমনটা না ভেবে নিজের রবকে স্মরণ করুন এবং বলুন, আপনি আমাকে জীবনে যতটা দিয়েছেন তার জন্য আপনাকে কোটি কোটি শুকরিয়া। আর আমি জানি আমার জীবনের এই কঠিন সময়, খারাপ সময়গুলো ক্ষণিকের। আমি জানি আপনি আমার জীবনে পরিবর্তন এনে দেবেন। আমি জানি আপনি আমাকে সুখের মুখ দেখাবেন। আপনার উপরে সম্পূর্ণ আশা, বিশ্বাস, ভরসা, আস্থা সবকিছু আছে। আমি আমার ভালো সময়গুলোতেও আপনার শরণাপন্ন হব, আমার খারাপ সময়গুলোতেও আপনার শরণাপন্ন হব। আপনি আমাকে যে অবস্থাতে রেখেছেন, যতটা দিয়েছেন তার জন্য আলহামদুলিল্লাহ। এবং আমার জীবনে আর যা যা ঘটবে সেগুলোর জন্যেও আলহামদুলিল্লাহ, অতীতে যেগুলো ঘটেছিল সেগুলোর জন্যেও আলহামদুলিল্লাহ। আপনার উপরে আমার কোনো অভিযোগ নেই।
যদি আমার সাথে খারাপ কিছু ঘটে তাহলে সেটাও আমার জন্য ভালো, যদি আমার সাথে ভালো কিছু ঘটে তাহলে সেটাও আমার জন্য ভালো। আমি আমার মনের অজান্তে যদি আপনাকে অভিযুক্ত করে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। আপনি ক্ষমা না করলে আমার জীবন কখনোই ভালো হবে না। আপনি ক্ষমা না করলে আমার জীবন কখনোই সুন্দর হবে না। আপনি ক্ষমা না করলে আমার কাছে সবকিছু থাকা সত্ত্বেও আমি মানসিক শান্তি পাব না। আমাদের উচিত আমরা জীবনে যতগুলো দোষারোপ করেছি রবকে, সবকিছুর জন্য ক্ষমা চাওয়া, সবকিছুর জন্য ক্ষমা চাওয়া, কারণ তিনি আমাদের জন্য যা কিছু করেছেন সেটা আমাদের জন্য বেতার ছিল, এই জন্য তিনি করেছেন। আর সঠিক সময় এলে এটা আপনি নিজেও বুঝে যাবেন, বুঝে যাবেন যে আমাদের পরিকল্পনা এবং রবের পরিকল্পনা সবসময় এক হয় না। বুঝে যাবেন যে রব কখনোই তার বান্দার খারাপ চায় না। সঠিক সময় আপনাকে সবকিছু বলে দেবে, কারণ আমি শুনেছি সময় কথা বলে।